নমস্কার বন্ধুরা, রাজ্য সরকারের তরফ থেকে কিন্তু 140টি ক্যাটাগরিকে OBC তালিকাভুক্ত করা হলো এবং তার লিস্ট আমি আপনাদের সামনে নিয়ে আসছি। প্রত্যেকটি কিন্তু ওই 25 সালে 27/5/2025-এর মেমো অনুযায়ী প্রত্যেকটি 140টির মধ্যে প্রত্যেকটিকেই কিন্তু অনুমোদন করা হয়েছে রাজ্য সরকারের তরফ থেকে, মোট 140টি। এবার কোন কোন লিস্ট OBC এ ক্যাটাগরি এ বির মধ্যে কোনটা যাচ্ছে তার যে লিস্ট, সম্পূর্ণ লিস্টটাই হাতের সামনে আমাদের চলে এসছে। কুম্ভকার, নাপিত, যোগী এগুলো যেমন OBC এর মধ্যে রয়েছে, সেরকম কাপালি, বৈশ্য কাপালি, কুর্মী, সূত্রধর, কর্মকার, স্বর্ণকার, তেলি, কলু এরকম বিভিন্ন গ্রুপগুলো রয়েছে। আপনারা স্ক্রিনশট নিয়ে নিন। প্রত্যেকটি জাতি সম্পর্কেই কিন্তু এখানে দেখা যাচ্ছে যে OBC এবং এ এবং বি ক্যাটাগরির মধ্যে, OBC এ ক্যাটাগরির মধ্যে যেখানে রয়েছে মোট 49টি, সেরকম OBC বি ক্যাটাগরির মধ্যে রয়েছে মোট 91টি ক্যাটেগরি। এদের সকলকেই OBC ক্যাটাগরিভুক্ত করা হয়েছে এবং আমি এই যে ফাইলটি তার পিডিএফও আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা সেখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন। তো এই মুহূর্তে বড় খবর, 140টি মোট ক্যাটেগরি OBC তালিকাভুক্ত হলো, আপনাদের সামনে সেটা তুলে ধরলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।